সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম, বড়িয়া গ্রাম। পাখির ডাক, নদীর কলকল আর মানুষদের হাসির শব্দে ভরে আছে চারদিক। ক্যামেরা ধীরে ধীরে যায় এক গরিব কৃষকের ঘরের দিকে, রঘু। রঘু সকাল সকাল মাঠে কাজ করতে বেরোয়। তার পরনে পুরনো ধুতি, কাঁধে কাস্তে, মুখে হাসি, কিন্তু চোখে চিন্তা। আজও যদি ভালো ফসল পাই, তবে মাকে দুধটা কিনে দেব। দিনের শেষে রঘু কাজ শেষ করে হাঁটছে ঘরে ফেরার পথে। হঠাৎ এক বিশাল পুরনো বটগাছের নিচে এসে বসে বিশ্রাম নেয়। পাতা নড়ে, বাতাসে হালকা গন্ধ, আর গাছের গোড়ায় একটা সাদা সাপ। রঘু চমকে ওঠে, কিন্তু সাপটা তার দিকে শান্তভাবে তাকিয়ে থাকে। রঘু বলে, ভয় পাস না, আমি তোর কিচ্ছু করব না। সে নিজের পানির পাত্র থেকে একটু দুধ ঢেলে রাখে। তোকে দুধ দিলাম, দেবতার মতোই মানছি। সাপ ধীরে ধীরে এগিয়ে এসে দুধ খায়। পরের দিন সকালে রঘু আবার সেখানে আসে। দেখে বাটির পাশে একটা চকচকে সোনার ডিম। সে অবাক হয়ে বলে, এই যে, এটা কি স্বপ্ন দেখছি? সে সেটা ঘরে নিয়ে আসে। মা অবাক, বাবা, এটা তো দেবতার আশীর্বাদ, রোজ দুধ দিও। রঘু রোজ দেয় দুধ দিতে, আর প্রতিদিন সোনার ডিম পায়। দিন দিন তার জীবন বদলে যায়। ঘর নতুন হয়, খাবার আসে, মা খুশি হয়। গ্রামের লোকেরা রঘুর এই উন্নতি দেখে অবাক। একজন বলে, রঘু নাকি জাদুর সাপ পালছে। আর একজন বলে, ও নিশ্চয়ই কালো জাদু জানে। রঘুর এক বন্ধু, নাম হরু, হিংসায় জ্বলছে। একদিন রাতে সে রঘুকে বলে, ওই সাপটা মেরে ফেল, পেটের ভিতরে সব সোনার ডিম জমে আছে। রঘু প্রথমে ভাবে, না না, ও দেবতা। কিন্তু হরুর কথা মনে ঘুরতে থাকে। লোভ ধীরে ধীরে রঘুর হৃদয় দখল করে নেয়। অন্ধকার রাত, বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে। রঘু হাতে কোদাল নিয়ে গাছের নিচে আসে। বলে, আজ সব ডিম একসাথে পাব, আমার জীবন বদলে যাবে। সাপ তখন ঘুমোচ্ছিল। রঘু ধীরে ধীরে কোদাল তোলে। এক কোপ, চপাত! সাপ ছটপট করে ওঠে, চোখে আগুন। এক ঝটকায় রঘুর হাতে ছোবল মারে। রঘু মাটিতে পড়ে কাঁপতে থাকে। তার চোখের সামনে অন্ধকার নেমে আসে। ভোরে গ্রামের লোকেরা আসে। গাছের নিচে রঘুর মৃতদেহ, পাশে রক্তামাখা কোদাল আর একটা সোনার ডিম। এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলে, দেবতার আশীর্বাদে লোভ করলে আশীর্বাদ বদলে যায় অভিশাপে।
লোকেরা রঘুর জন্য শোক করে আর বটগাছের নিচে এক প্রদীপ জ্বালিয়ে রাখে। বছর কেটে যায়, রঘুর ঘর ভেঙে পড়ে, কিন্তু গাছটা রয়ে যায়। রাতে লোকেরা বলে, ওই গাছের নিচে এখনও নরম আলো জ্বলে। মনে হয় যেন সাপের আত্মা পাহারা দিচ্ছে গ্রামের সততা।